এক গ্রীষ্মের ছুটিতে শহরের ছেলে আরিয়ান তার প্রিয় দাদুর সাথে দেখা করতে গ্রামে এসেছিল। গ্রামের খোলামেলা পরিবেশ, পাখির কলরব আর দাদুর স্নেহময় সঙ্গ তাকে ভীষণ আনন্দ দিত। সে দাদুর সাথে খেলতে, গল্প করতে আর নতুন কিছু শিখতে খুব ভালোবাসত। একদিন বিকেলে শীতল বাতাসের মধ্যে পুকুর পাড়ে বসে থাকতে থাকতে আরিয়ান দাদুকে বলল, দাদু ভাই, যখন আমি বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই। আপনি কি আমাকে সফল হওয়ার কিছু কৌশল শেখাতে পারেন? দাদু স্নেহের হাসি হেসে আরিয়ানের মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ বাবা, অবশ্যই বলবো। তবে তার আগে চলো তোমাকে একটা জিনিস দেখিয়ে আনি। দাদু আরিয়ানকে নিয়ে গেলেন কাছের এক নার্সারিতে। সেখান থেকে তিনি দুটি ছোট্ট গাছের চারা কিনলেন। বাড়িতে ফিরে এসে একটি চারা একটা সুন্দর টবে রোপণ করে ঘরের ভেতর রাখলেন, আর অন্য চারাটি উঠোনের এক কোণে একদম খোলা আকাশের নিচে রোপণ করলেন। তারপর দাদু আরিয়ানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমার কি মনে হয় এই দুটি গাছের মধ্যে কোনটি ভবিষ্যতে বেশি ভালোভাবে বড় হবে এবং সফল হবে? আরিয়ান কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে গেল। তারপর আত্মবিশ্বাসের সাথে বলল, দাদু, ঘরের ভেতরের গাছটি বেশি ভালোভাবে বাড়বে, কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ থাকবে, যেমন তীব্র রোদ, ঝড়, পোকামাকড়। কিন্তু বাইরের গাছটি তো অনেক কিছুর ঝুঁকিতে আছে। দাদু মৃদু হেসে বললেন, দেখা যাক বাবা, ভবিষ্যতে কি হয়। এরপর ছুটির মেয়াদ ফুরিয়ে গেলে আরিয়ান তার বাবা মায়ের সাথে শহরে ফিরে গেল। চার বছর কেটে গেল। আরিয়ান এবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। সে আবারও দাদুকে দেখতে গ্রামে এলো। দাদুকে দেখেই তার পুরনো প্রশ্ন মনে পড়ে গেল। সে বলল, দাদু, শেষবার আমি আপনাকে সফল হওয়ার কৌশল জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আপনি তেমন কিছুই বলেননি। এবার কিন্তু আপনাকে বলতেই হবে। দাদু হেসে বললেন, অবশ্যই অবশ্যই, কিন্তু প্রথমে চলো আমরা কয়েক বছর আগে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো দেখে আসি। দাদু আরিয়ানকে সেই জায়গায় নিয়ে গেলেন যেখানে তিনি টবে ছোট্ট চারাটি লাগিয়েছিলেন। তারা দেখল ছোট্ট গাছটির চারাটি এখন একটি মাঝারি আকারের গাছে পরিণত হয়েছে। পাতাগুলো সবুজ আর সতেজ, কিন্তু কেমন যেন নিষ্প্রাণ দেখা যাচ্ছে। এরপর দাদু আরিয়ানকে সেই গাছটি দেখতে নিয়ে গেলেন যা তারা বাড়ির বাইরে উঠোনে রোপণ করেছিল। সেখানে তারা দেখল এক বিশাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর শাখা প্রশাখা দূর দূরান্তে ছড়িয়ে রয়েছে। ঘন পাতার আড়ালে পাখিরা বাসা বেঁধেছে, আর দুপুরে ক্লান্ত পথচারীরাও এর শীতল ছায়ায় বিশ্রাম নিচ্ছে। গাছটি দেখে আরিয়ান বিস্ময়ে অভিভূত হয়ে উঠল। এখন দাদু আরিয়ানের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কোন গাছটি বেশি বড় হয়েছে, কোনটি বেশি সফল? আরিয়ান স্তব্ধ হয়ে উত্তর দিল, যেটি আমরা বাইরে লাগিয়েছিলাম দাদু। কিন্তু এটা কিভাবে সম্ভব? সেই গাছটি তো এত ঝড় বৃষ্টি, রোদ বাতাসের সম্মুখীন হয়েছে, তবু এটি কিভাবে এত বিশাল আর শক্তিশালী হল?
দাদু আরিয়ানের কাঁধে হাত রেখে হাসি মুখে বললেন, হ্যাঁ বাবা, বাইরের গাছটিকে অনেক প্রতিকূলতার মোকাবিলা করতে হয়েছে, কিন্তু এই সমস্যা মোকাবিলা করারও কিছু সুবিধা ছিল। বাইরের গাছ শিকড় যত খুশি গভীরে যাওয়ার এবং ছড়িয়ে পড়ার অবাধ সুযোগ পেয়েছিল। প্রতিটি ঝড় আর তীব্র বাতাস এর শিকড়কে আরও গভীরে প্রবেশ করতে এবং মাটিকে আরও শক্তভাবে আঁকড়ে ধরতে বাধ্য করেছে। আরিয়ানের দিকে স্নেহ ভরে দাদু বললেন, আজ এটি এতটাই শক্তিশালী যে ছোটখাটো ঝড় এটিকে সামান্যও ক্ষতি করতে পারে না, বরং প্রতিটি বাধা একে আরও মজবুত করেছে। আমার প্রিয় নাতি, দাদু শান্ত স্বরে বলতে লাগলেন, আমি যা বলছি তা সব সময় মনে রাখবে, তাহলে তুমি জীবনে যাই করো না কেন তাতেই সফল হবে। যদি তুমি সব সময় আরামের পথটি বেছে নাও, তাহলে তুমি তোমার সর্বোচ্চ সম্ভাবনার বিকাশ ঘটাতে পারবে না, তুমি কখনো নিজের আসল শক্তিকে চিনতে পারবে না। কিন্তু যদি তুমি জীবনের সব প্রতিকূলতার মুখোমুখি হয়ে এই পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো, তাহলে কোনো লক্ষ্যই তোমার জন্য অসম্ভব নয়। দাদু আরও বললেন, কখনো সমস্যাগুলোকে বাধা হিসেবে ভেবো না, বরং তাদের সফলতার দিকে একটি পদক্ষেপ হিসেবে ভাবো। আরিয়ান দীর্ঘশ্বাস নিয়ে বিশাল গাছটির দিকে তাকিয়ে রইল এবং দাদুর গভীর কথাগুলো বুঝতে পারল। সত্যি, জীবনের শত্রু বলে মনে হওয়া বাধাগুলোই আসলে আমাদের আরও শক্তিশালী, আরও সহনশীল এবং শেষ পর্যন্ত আরও সফল করে তোলে। দাদু আরিয়ানকে বুঝিয়ে বললেন, ঠিক তেমনই আমাদের জীবনও একটি দুর্দান্ত অভিযান। এটি বিভিন্ন মোড় আর বাঁকে ভরা, যা প্রথম দেখায় পথের বাধা হিসেবে মনে হতে পারে। কিন্তু কল্পনা করো, এই বাধাগুলো হলো এক একটি মজার ধান্ধা যা সমাধান হওয়ার জন্য অপেক্ষা করছে। শুধু ভাবো, দাদু তার কথা চালিয়ে গেলেন, যখন তুমি একটা খেলা খেলো, সেখানে সবচেয়ে মজার অংশটি হলো চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার উপায় খুঁজে বের করা, তাই না? জীবনও একইভাবে কাজ করে। যখন তুমি জীবনের প্রতিটি বাধার মুখোমুখি হও, তখনই তুমি নতুন কিছু শেখো, তুমি বেড়ে ওঠো এবং তুমি আরও শক্তিশালী হও। তাই এই বাধাগুলোকে তোমাকে নিরুৎসাহিত করতে দিও না। তাদেরকে মেনে নাও, তাদের মোকাবিলা করো এবং জীবনের বাধা অতিক্রম করে অসাধারণ সফলতা অর্জনের এবং গোপন রহস্য উন্মোচনের যাত্রায় যোগ দিতে প্রস্তুত হও। তোমার জীবনের খেলায় নিজেকে উন্নত হতে দেখো। তোমার মধ্যে দক্ষতা, সংকল্প এবং সাহস আছে যে কোনো কিছুকে জয় করার। আরিয়ান দাদুর দিকে তাকিয়ে হাসল। সে জানত এই গ্রীষ্মের ছুটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে এসেছে। দাদুর গল্পটি তার মনে গেঁথে গেল, যা তাকে ভবিষ্যতের প্রতিটি পদক্ষেপে অনুপ্রাণিত করবে। আশা করি তুমিও এই গল্প থেকে কিছু মূল্যবান জ্ঞান পাবে এবং তা তোমার জীবনে প্রয়োগ করার চেষ্টা করবে।